দর্শক, ছবিতে যে তিনজন যুবককে আমরা আপনারা দেখতে পাচ্ছেন, তারা আসলে গত তিন দিন যাবৎ খুবই ভাইরাল হয়েছেন নেট দুনিয়াতে। আসলে তারা ভাইরাল হয়েছেন চুরির অপরাধে, কিন্তু বাস্তবে আসলে তারা চুরি করে নাই। তাদের ভাষ্য অনুযায়ী তারা শ্রীমঙ্গল থেকে কিছু ইলেকট্রনিক বা মেশিনারি জিনিস নিয়ে আসছিলেন এবং সাথে ছিল সত্তর হাজার টাকা। সাতগাঁওয়ের কাছাকাছি আসার পর তাদের মাল সাবান এবং টাকাগুলো ছিনতাই করা হয়। ছিনতাই করে তাদেরকে আবার ফাঁসানো হয় চুরির অপরাধে। তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করা হয় একটি রুমের মধ্যে তালাবদ্ধভাবে। তাদেরকে মারধর করার পর, অনেক অত্যাচার নির্যাতন করার পর শেষ পর্যন্ত তাদেরকে শ্রীমঙ্গল পুলিশকে খবর দিয়ে তাদেরকে থানায় সোপর্দ করা হয়। কিন্তু বাস্তবে তাদেরকে জিজ্ঞাসাবাদ এবং প্রাথমিক তদন্ত করার পরে পুলিশ জানতে পারে বা বুঝতে পারে যে আসলে তারা চোর নয়, তারা চক্রান্তের শিকার। পরে তারা নিজেরা উদ্যোগ হয়ে উল্টা নিজেরাই ওদেরকে মামলা দেয় এবং পুলিশ তাদের মামলা নিতে আগ্রহ করে। মামলার প্রক্রিয়া এখন চলমান। আসলে বাংলাদেশের যে অবস্থা বর্তমান প্রেক্ষাপটে কোনোভাবেই মানুষের জানমালের নিরাপত্তা নাই। কার কোন সময় এরকম বিপদ আসতে পারে কোনো মানে কোনো ধারণা নাই। যে কোনো সময় বিপদ আসতে পারে। সবাই সতর্কতার সাথে চলাফেরা করবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে লাইক দিয়ে বা ফলো দিয়ে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।